200 টাকা বিল আসছে পুরো টিমের, সবাই ভাগাভাগি করে টাকা দাও। আমার কাছে কোনো টাকা নেই, আমি ডাক লিটন দে। আমি 2 মাস আগেও 100 টাকা দিছি, আমি নেক্সট 2 মাস কোনো টাকা দিতে পারবো না। 2 মাস আগে তুই 100 টাকা দিছিস দেখে আজকে টাকা দিবি না? 2 মাস আগে খাইছিস, আজকে খাস নাই? টাকা দেওয়ার বেলায় যত ভন্ডামি। এই জুনিয়র তামিম, তুই টাকা বের কর। ভাই আমি ছোট মানুষ, কেমনে টাকা দেয়, আমার তো এক্সপেরিয়েন্স কম। সাকিব ভাই দিবে আমারটা। আমি একাই আজীবন তোদের টাকা পয়সা দিয়ে যাবো, তাই না? আমি আর তোদের কোনো টাকা পয়সা দিতে পারবো না, এখন থেকে আমাকে তোরা টানবি। ওই ক্যাপ্টেন তুই টাকা দে। টিমের সব ম্যানেজও করবো আমি, টাকাও দেবো আমি, আমি তো 5 টাকা দিচ্ছি নাকি? হ্যালো তামিম ভাই, আসসালামু আলাইকুম। ভুলেই গেলি ভাই আমারে, আমি তো আগেই বলেছিলাম আমারে ভুলে যান না। ভাই আপনি এই টিম কেমনে টানতেন, কেউ তো টাকাই দিতে চায় না। <laughs> আমি একটু বেশি খাইতাম দেখে কত কথা মানুষের, আমি যেমন খাইতাম আমি তো টাকাও দিতাম নাকি? ভাই ওসব পুরোনো কথা বাদ দেন না, আপনি কি বিশ্বকাপ খেলা দেখতেছেন? চুপ বেটা, ফোন রাখ। ভাই কেউ তো টাকাটা দেন। তৌহিদ হৃদয় ঢাবিতে পড়ে, ও টাকা দিক। ভাই সব সময় সবাই এই কথাটা বলেই খোটা দেয় কেন বুঝি না, ঢাবিতে পড়ার সাথে এর কি সম্পর্ক? ওই জুনিয়র কথা কম, যাই হোক টাকা তুই দিবি। সব সময় আমার সাথে এমন করেন ভাই, ভাল লাগে না। এই নেন ভাই 50 টাকা। সাব্বাস জুনিয়র, 50 আর 5 55 হলো। মাহমুদুল্লাহ ভাই
হ্যাঁ বুঝছি, আমারই দেওয়া লাগবে টাকা, আমার ছাড়া তো চলতেই পারস না। ধর 100 টাকা ধর।
ভরসার আর এক নাম মাহমুদুল্লাহ রিয়াদ। Thanks ভাই, 155 টাকা হলো। ওই সবাই বাকি সবাই টাকা বের কর। ভাই আমি দেবো 15 টাকা, আমি কন্ট্রিবিউট করছি 2 টাকা। আলহামদুলিল্লাহ আমি কন্ট্রিবিউট করছি 1 টাকা, আমিও দেবো 1 টাকা। 150 74। প্রত্যেক ম্যাচের রানের মতো আমাদের এখানেও 25-26 টাকা মতো শর্ট পড়ে গেল।